إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، لا محبوب إلا الله، لا معشوق إلا الله، لا إله إلا الله، لا مقصود إلا الله، لا مرغوب إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله. الله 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 الله. الحمد لله، الحمد لله، الحمد لله، الحمد لله، الحمد لله. أستغفر الله، أستغفر الله، أستغفر الله. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. আলহামদুলিল্লাহ। সর্বপ্রথম মহান রব্বুল আলামিনের আলিশান দরবারে অসংখ্য শুকরিয়া আদায় করি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে যাচাই করে বাছাই করে অত্যন্ত পছন্দ মোহাব্বত করে ভালোবেসে আল্লাহ রাব্বুল আলামিনের ফরজ হুকুম জুমার নামাজ আদায় করার জন্য এবং এর পাশাপাশি কোরআন ও হাদিসের আলোকে কিছু কথা শ্রবণ করার জন্য তার পবিত্র ঘর মসজিদে আগে আগে আসার মতো তৌফিক দান করলেন। সেজন্য শুকরিয়া আদায় করে সকলেই জোরে সোরে বলি আলহামদুলিল্লাহ। আমার মূল আলোচনার আগে ছোট্ট দুটি কথা বলতে চাই। এক নাম্বার কথা হচ্ছে, আমরা অনেক সময় সালাম দেই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এই সিস্টেমটা অনুত্তম। কারণ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতর বলেন, ওয়া ইযা হুয়্যিতুম বিতাহিয়াতিন ফাহাইয়্যু বিআহসানা মিনহা আও রুদ্দুহা, যে তোমাকে যখন কেউ অভিবাদন দেয় অর্থাৎ সালাম দেয়, ফাহাইয়্যু বিআহসানা মিনহা, তুমি তাহলে তার থেকে উত্তমভাবে তার উত্তরটা দাও। তো সালামের শুরু এবং শেষ হচ্ছে তিনটে বাক্য, যে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু, পূর্ণাঙ্গ সালাম হলো এটা। এখন আমি যখন প্রথমে দিব তখন যদি তিনটা বাক্য বা তিনটা ওয়ার্ড আমি ব্যবহার করে ফেলি, শেষ সীমানা পর্যন্ত চলে যাই যে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। আল্লাহ যে বললেন যে তুমি যখন সালামের উত্তর দিবা এর থেকে উত্তমভাবে দিবা, এটা কি সম্ভব? উত্তমভাবে দেওয়ার অপশন কি আর বাকি আছে?
না না না।
সেজন্য উত্তম হলো, যতটুকু আমি জেনেছি জানাই ভুল থাকলে ধরিয়ে দিবেন, যে উত্তম হলো আমি যখন দিব তখন বলবো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আর যিনি উত্তরদাতা চাইলে সেম সেম দিতে পারেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, কিন্তু তার জন্য বেটার হচ্ছে বা উত্তম হচ্ছে ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বুঝাতে পারলাম? হলো এক নম্বর। দুই নম্বর হলো আপনারা যারা সজাগ ছিলেন আজকে কিছু কি একটা টের পেয়েছেন?
ভূমিকম্প হয়েছে, ভূমিকম্প হয়েছে।
হ্যাঁ, তার মানে টের পেয়েছেন।
না ভাই, আমি কন্ট্রোল দিয়েছি।
যে বিষয় নিয়ে পড়াশোনা করতেছিলাম ঠিক ওই বিষয়টা হয়ে গেছে। ভাবলাম সত্যি সত্যি হয়ে যাবে কিনা, পরে ভাবলাম না, বড় বড় আলামত তো প্রকাশ পায় নাই, হয়তো হবে না। আল্লাহ তো আমাদেরকে সতর্ক করেছে। ভূমিকম্প হওয়া এটা কি ভালো লক্ষণ না খারাপ লক্ষণ?
খারাপ লোক, খারাপ লোক, বেজার হয়ে যায়।
বলেন, এটা কি আল্লাহ খুশি হয়ে দেন না বেজার হয়ে দেন? তার মানে আল্লাহ আমাদের উপর সন্তুষ্ট না।
না।
কি আল্লাহ অসন্তুষ্ট হয় কেন ভাই? আল্লাহর হুকুম অমান্য করলে, আল্লাহর হুকুম মতো না চললে। হয়তো আমার কথাটা বললেও ভুল হবে, কিছু মানুষ ব্যতীত বেশিরভাগ মানুষ আমরা গুনাহে জড়িত। কিছু মানুষ ব্যতীত সবাই আমরা গুনায় জড়িত। এক একজন এক এক গুনায়। যে পাঁচ ওয়াক্ত নামাজে সেও এক ধরনের গুনায়, যে নামাজ পড়তেছে না সেও এক ধরনের গুনায়, যে নামাজ পড়তেছে সেও তো গীবতের আছে, যে নামাজ পড়ে না সে নামাজ না পড়ার গুনাহ, একজন দাড়ি কাটার গুনাহ, আরেকজন বিড়ি খাওয়ার গুনাহ, আরেকজন গাঞ্জা খাওয়ার গুনাহ, একজন সুদের গুনাহ, একজন ঘুষের গুনাহ, যে কিছু করে না সে বাসায় মোবাইলের গুনাহ। এক একজন এক এক ভাবে আমরা গুনায় জর্জরিত। আল্লাহ তাআলা যে আমাদেরকে শান্তি দিবেন কার দিক তাকাইয়া? কার দিক তাকাইয়া আল্লাহ শান্তি দিবেন? সেজন্য অবস্থা সব অবস্থা খুবই খারাপ। আল্লাহ একটা মিস কল দিলেন, সময়টা যদি একটু মিস কল আমরা কিভাবে একটু কল দিয়ে কেটে দিই, একটু কল দিয়ে কেটে দিই। তা আল্লাহ কিন্তু ভূমিকম্প কয়েক সেকেন্ডের জন্য দিলেন। এটা যদি একটু এক মিনিটের দিক দাঁড়াইতো অবস্থা কোন দিকে যাইতো? ঢাকা শহরে যারা আছে তারা আরো ভালো বুঝছে, আমরা তো গ্রামে থাকি, বিল্ডিং কাইপা উঠছে, সেকেন্ডের ভিতরে কোটি কোটি টাকা সম্পদটা শেষ হয়ে যেত, তার জীবন হয়তো শেষ হয়ে যেত।
আবুল হোসেন ভাইয়ের আলোচনা তো চলছে মাত্র, যে লোকটা মারা গেল, আলোচনা বাসি হওয়ার আগে আমার আলোচনা শুরু হয়ে যেত যে আমাদের ইমাম সাহেব মারা গেছে, আমাদের এলাকার মুয়াজ্জিন সাহেব মারা গেছে, কি হইতো না?
ঠিকই।
তাহলে ভাই মিস কল দিছে, ডাইরেক্ট কল দেওয়ার আগে সতর্ক হওয়া উচিত না? ডাইরেক্ট কল দিলে তখন আমি রিসিভ করলেও রিসিভ হবে, অটো রিসিভ হবে। কি হবে তখন? আমি ফোন রিসিভ করা লাগবে না তখন। আল্লাহ যদি ডাইরেক্ট কল দেয়, আজরাইলকে বাড়ায়, তখন কি হবে? অটো রিসিভ। রিসিভ না করলেও রিসিভ হয়ে যাবে। সেজন্য সবসময় তো আলেমরা আপনাদেরকে বলতে থাকে, নিজের বিবি গেছে যে আমাদের গুনাহ বন্ধ করতে হবে। কি করতে হবে?
গুণাবলী।
গুনার কাজ বন্ধ, যার যার জায়গা থেকে ভাই গুনাহ বন্ধ করতে হবে। নতুবা ঘটনা ঘটে গেলে তখন আর কোনো কি নাই, উপায় নেই। আজকে যদি ঘইটা যাইতো, এই জুমার বয়ান হয়তো আলোচনা এখানে হইতো না, আমিও থাকতাম, আমার নামে মাইক শোক সংবাদ বলতো দূরের এক এলাকায়, কারণ এলাকাতে তো তছনছ হয়ে যেত, আপনার আপনাদের নামও বলতো। তখন এই নসিহতের কি আর সময় ছিল যে আমি ভালো হব? সেজন্য ভাই হয়তো আমার নর্মাল মানুষ, কথাগুলো নর্মাল, নিজের নিয়ে একটু ভাবলে আশা করি উত্তর পেয়ে যাবেন। এই জন্য যার যার জায়গা থেকে কী হতে হবে, ভালো হইতে হবে এবং নিজের পরিবারকে এটা বুঝাইতে হবে। আমাদের মসজিদে যে আলোচনাগুলো হয় প্রত্যেকটা মসজিদে আমাদের মা বোনরা কি থাকে, বঞ্চিত থাকে। সেজন্য যে আলোচনাগুলো শুনবো, যদি যতটুকু মনে থাকবে নিজের ওয়াইফ নিজের সন্তানদের সাথে আলোচনা করা, মুজাকারা করা, যাতে করে কি হয় তারা হেদায়েতের পথে আসে। আর একসাথে আলোচনা করলে তখন নিজে না মানলেও দেখবেন আপনার ওয়াইফ বলবে, এই তুমি না কালকে আমার এটা বললা, তুমি নিজেই যে মানো না, তখন আপনার জন্য ভালো কাজ করা সহজ হবে। কারণ হাদিস আসছে, মানুষ যদি ইসলামের দিকে দাওয়াত দেয় তার ঈমান বাড়ে, শুধু ঈমান বাড়বে না, তার আমল আমলও বেড়ে যায়। ওই যে আপনি একজনকে বলছেন, তো তার কথার ভয়ের কারণে হলে আপনার আমল ছুটবে না। যে আমি নামাজের কথা বলে আমি কিভাবে নামাজ ছাড়ি, আমি বলে বলি পর্দা করতে, আমি আরেক করোনায় দিই কিভাবে তাকাই, এটা সম্ভব? তখন সম্ভব হবে না। সেজন্য ভূমিকম্প আল্লাহ দিয়ে আমাদেরকে মিস কল দিলেন, যার যার জায়গা থেকে ভাই গুনাহগুলো ছেড়ে দিন। গুনাহ হলে সবচেয়ে বড় কাল হয়ে দাঁড়াবে আমাদের জন্য। এই ভূমিকম্পের মূল কারণ একটাই, যে মানুষ যখন বেশি গুনাহ করে ফেলে আল্লাহ তখন এই শাস্তিটা আমাদের জন্য পাঠান। ইতিপূর্বে ইতিহাসটা আমরা সবাই জানি, যা পুরো জাতিকে আল্লাহ একসাথে শেষ করে দিয়েছেন। শুধুমাত্র নবীজির দোয়ার বরকতে মানুষ এখন উম্মতে মুহাম্মাদি কেউ বানর হচ্ছে না, কুকুর হচ্ছে না, নতুবা ইতিপূর্বে জাতিরা এরকম হয়েছে। তো সেজন্য এই অফার মানে যে আমি এখন ক্ষতি হবে না, আযাব আসবে না, এমন না, বিভিন্ন ধরনের আযাবের শিকার হবো। আর নতুন নতুন রোগ এখন বের হয়েছে যে কল্পনা করে না, ব্রেন স্ট্রোক অমুক হয়েছে তমুক, কেউ কল্পনা করতে না যে এই রোগ এসে মারা গেছে, এই সুস্থ এই মারা গেছে। তো সবচেয়ে আর একটা খারাপ দিক হলো আমাদের, দেখবেন মানুষ মারা গেলে আমাদের কোনো প্রভাব পড়তেছে না, এর কারণটা কি ভাই? আমি যদি বড় ধরনের শীতের পোশাক পরা থাকি, হ্যাঁ সব কিছু পরা থাকি, এরপরে রেইনকোট পরা থাকি, আমাকে পানি যদি আমার শরীরে ছিটে দেয়, আমার পানি লাগবে আমার শরীরে, সব রেইনকোটের উপরে চলে যাবে না। তো আমরা গুনাহ এত করেছি, হারাম এতভাবে খেয়েছি, যতই কোরআনের আলোচনা করা হোক আমাদের দিলে প্রভাব পড়ে না, কারণ দিলের উপর একটা ইয়ে পড়ে গেছে, পর্দা পড়ে গেছে। যার কারণে হুজুর এত বয়ান করে পরিবর্তন হয় না কেন? হবে কেন? আমি তো চাদর পরাই গেছি, নতুবা ওই চাদরটা আমি খুলি, পর্দাটা সরাই ফেলি, একটা কথা হেদায়েতের জন্য যথেষ্ট হয়ে যাবে। পর্দা আমাকে খোলাইতে হবে। এই জন্য এমনও জায়গায় আমি দেখছি যে একটা বাসায় কি এই মাসখানেক এক বাসায় গেলাম, সামান্য দোয়া করছি, আমার বাসায় যে কটা মুরব্বী ছিল প্রত্যেকটা মুরব্বী কান্না শুরু করে দিচ্ছে। তাদের কান্না যত আমার ওই পরিমাণ কান্না আসে নাই, আমি হতভম্ব হয়েছি, আল্লাহ এরকম তো এত সহজে কান্না করতে শবে বরাত শবে কদর তো কারো দেখি না। পরে ভাবলাম মুরব্বীদের মনটা মনে হয় নরম ছিল, এত সহজে চোখে পানি আসা সম্ভব ছিল না, তাদের পানি দেখে আমার পানিটা বাড়ছে। তা আপনি নিজেকে প্রশ্ন করেন যে কবে সর্বশেষ আপনি কান্না করছেন? আপনি ভাবেন এটা স্বাভাবিক বিষয় কান্না না করা? না ভাই, আপনার দিল জানাজা হয়ে গেছে আপনার দিলের, এই জন্য আপনি টের পাচ্ছেন না। কারণ এই হাতটা যদি কাইটা অবশ হয়ে যায় ইঞ্জেকশন, তখন কি হয়, কাটলে কুটলে টের পায় না, সিজার করার সময় অবশ করে নেয়, ঠিক ওরকম শেষ হয়ে গেছে আমাদের অন্তরটা, শেষ হয়ে গেছে, এত ওয়াজ অত কিছু। এই জন্য ভাই ওই পোশাক যতদিন না খুলবো ততদিন আমাদের ওয়াজে কোনো কি হবে না, কাজ হবে না। এই পোশাক মানে কি গুনাহ, যত ধরনের গুনাহ আছে সব আজকেই আমাকে বন্ধ করতে হবে। তাহলে কোরআনের কথা শুনবো যখন, ভিতরে প্রভাব পড়বে, চোখ দিয়ে পানি বের হবে, ইয়াসার হবে না। যাই হোক, প্রথম কথা বললাম, সালাম যখন দেবো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ এতটুকু বলবো। আর যিনি উত্তরদাতা তিনি কি বলবেন? ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বার না ওয়া বারা ওয়া বারাকাতু।
ওয়ালাইকুম আসসালাম। আবার
অনেকে বলে ওয়া বারাকাতু, কি বলে? ওয়া বারাকাতু, ওয়া বারাকাতু, ওয়া বারাকাতু। দ্বিতীয় নাম্বার ভাই, ভূমিকম্প ভালো লক্ষণ না খারাপ লক্ষণ?
খারাপ রকম।
তো কি করতে হবে ভাই? গুনাহ ছাড়তে হবে। তো গত সপ্তাহে আমরা আলোচনা করেছিলাম কিয়ামতের আলামত নিয়ে, কিয়ামতের দশটি বড় আলামত। কিয়ামত কিভাবে হবে, তখন কি হবে, সেই বিষয় নিয়ে অল্প দশ মিনিট আলোচনার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেন, ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ, তোমরা ওই দিনকে ভয় করো, ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ, যেদিন আমি আল্লাহ আমার দিকে তোমাদের ফিরে আসতে হবে। তারপর কি হবে? সুম্মা তুওয়াফা, তোমাদেরকে ফেরত দেওয়া হবে, কুল্লু নাফসিম মা কাসাবাত, তোমরা যে আমল করেছো তার প্রতিদান বদলা তোমাদের ফেরত দেওয়া হবে। ওয়া হুম লা ইউজলামুন, এক ইঞ্চি এক অণু পরিমাণ এক জাররা পরিমাণ তোমার উপর জুলুম করা হবে না। আল্লাহ কোন দিনকে ভয় করতে বললেন?
কিয়ামতের দিনকে, ওই দিনকে ভয় করতে বললেন। প্রশ্ন করবেন, হুজুর কিয়ামত কবে হবে? আল্লাহু আ'লাম, আল্লাহ সবচেয়ে ভালো জানেন। তবে কিছু আলামতের কথা নবীজি বলে দিয়েছেন। তো কি আলামত? মুহররম মাস। কোন মাসে কিয়ামত হবে? মুহররম মাসে। কি মাসে ভাই?
মুহররম
মুহররম মাসে। কয় কত তারিখ? কয় দশ তারিখ। কয় তারিখ? দশ তারিখ। কি বার? শুক্রবার। কোন বারে?
শুক্রবার
কয় কোন সময়? কয় আসরের নামাজের পর। তাহলে কবে কিয়ামত হবে ভাই? কোন মাসে? মুহররম মাসে।
মুহররম
কত তারিখ? দশ তারিখ।
দশ তারিখ শুক্রবার।
কি বার? জুমার দিন। কোন সময়? আসরের পরে। আসরের পরে হযরতে ইসরাফিল আলাইহিস সালামের সিংহায় ফু দেওয়া শুরু হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইসরাফিল আলাইহিস সালাম কয় একটা পলক তিনি ফালান না, যাতে করে আল্লাহর হুকুম মানতে যেন দেরি না হয়। তিনি যে সিংহা ধরে আছেন, এই আদেশ হবে আল্লাহ যে তুমি সিংহে ফু দাও, এটা যেন একটা সেকেন্ডও দেরি না হয়, জন্য চোখের পলকও তিনি ফালান। এই পরিমাণ সিংহে ফু নিয়ে দাঁড়িয়ে আছেন। আল্লাহ বলতেছেন, ওয়ানুফিকা ফিস-সুর ফাসাইকা মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদি ইল্লা মান শাআ আল্লাহ। ইসরাফিল আলাইহিস সালাম যখন সিংহে ফু দিবে, প্রশ্ন করতেন তাহলে একসাথে পুরো পৃথিবীতে হবে কিভাবে? কয় ঈদ হয় না? ঈদ কিভাবে হয়? এই যে মাগরিবের সময় আমরা ইফতারি করি, আমাদের বাংলাদেশে হয় ছয়টা তিরিশে যদি কথার কথা হয়, সৌদি আরবে একটু আগে, আর পাকিস্তান আর একটু আগ পিছ, এরকম করে হয় না? এরকম ঘুরতে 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 আবার আমাদের কাছে আসর ইফতারির সময় আসে। ঠিক ইসরাফিল ইসলাম সিংহে ফু দিবেন, এই ফুৎকারের শব্দটা এভাবে ঘুরতে ঘুরতে পুরো পৃথিবীতে আসরের সময় শুরু হবে। প্রত্যেক দেশেরই আসরের পরেই সিংহে ফুৎকার সে পাবে, আমরাও পাবো আসরের পরে।
সুবহানাল্লাহ।
আমেরিকাওয়ালারাও কিভাবে যেমনি ভাবে ইফতারি সবাই সন্ধ্যার সময় করে যার যার দেশের টাইম অনুযায়ী, ঠিক ইসরাফিল ইসলাম সিংহে ফু দিবে, এইরকম ফুর আওয়াজটা ঘুরতে ঘুরতে পুরো পৃথিবীতে যাবে, আর পুরো পৃথিবীর মানুষ তখনই পাবে যখন আসরের সময় হবে, আসরের পরে।
আসরের পর
আমি কি বিষয়টা বুঝতে পারলাম? ইফতার যেভাবে করে, সাহারি যেভাবে করে, ঈদ যেভাবে করে, আস্তে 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 করে ঘুরে টাইম মিলে আসে, ঠিক ইসরাফিল ইসলাম সিংহে ফু দেওয়ার পর এরকম অবস্থা। আল্লাহ বলতেছেন, ওয়ানুফিকা ফিস-সুরি ফাসাইকা মান ফিস সামাওয়াত, যখন ইসরাফিল আলাইহিস সালাম সিংহায় ফু দিবেন, পুরা পৃথিবী একসাথে তছনছ হয়ে যাবে। এই আকাশ যে আমরা দেখি সেটা ভেঙে পানির মতো করে টপ টপ করে নিচে পড়তে থাকবে, পাহাড়গুলো পর্বতগুলো তুলার মতো উঠতে থাকবে, পুরা পৃথিবীর মানুষ তখন মারা যাবে। কিন্তু কপাল আল্লাহ আমাদের কত ভালোবাসেন, কোন মুসলমান দুনিয়ায় থাকবে এরকম অবস্থা আল্লাহ কিয়ামত দিবেন না। নবীজি বলেন, লা তাকুমুস সাআতা ইউকালু আল্লাহ আল্লাহ। সম্ভবত হাদিসটা এরকম যে দুনিয়াতে আল্লাহ বলা পর্যন্ত আল্লাহ আল্লাহ বলে এমন লোক আছে, আর এরকম অবস্থায় কিয়ামত হবে এটা সম্ভব না। অর্থাৎ আল্লাহ মুসলমানদেরকে এত ভালোবাসেন, কিয়ামতের মতো এত ভয়ঙ্কর জিনিস মুসলমানকে দেখাবেন না।
এটা আগে শুনছেন? আল্লাহু আকবার। আল্লাহ কত ভালোবাসেন যে এরকম কঠিন এক পরিস্থিতি, পরিবেশ, এত ভয়ঙ্কর কঠিন জিনিসটা দেখলে কত খারাপ অবস্থা হবে, এই জিনিসটা উম্মতে মুহাম্মাদি মুসলমানদেরকে আল্লাহ দেখাবেন না। এর প্রমাণ নবীজি বলেছেন, লা তাকুমুস সাআ, কিয়ামত হবে না, হাত্তা ইকালু আল্লাহ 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 বলা বান্দা যদি দুনিয়ায় থাকে এমন অবস্থা কিয়ামত হবে। তার মানে কিয়ামত কখন হবে? যখন পুরা পৃথিবীতে একটা মুসলমান বাকি থাকবে না। অথচ এখনো দেড়শো কোটি মানুষ, আপনি ভাবতেছেন মুসলমান অনেক, না ভাই, মুসলমান নামে অনেক ভরা, ভিতরে ভিতরে বেঈমান হয়ে গেছে। আপনি এই সিলেট পঞ্চগড়ে যান, প্রত্যেকটা ঘরে যোগ চিহ্নর মতো দেওয়া। ব্যাপার কি হয়েছে? বাড়িতে ঢুকবেন, নাম আব্দুর রহিম, আব্দুল করিম, সবই ঠিক আছে, কি ব্যাপার আপনার এই চিহ্ন যোগের মতো? আমরা উম্মতে মুহাম্মাদি ঠিকই, কিন্তু আমরা কাদিয়ানি। আমরা কি ভাই?
কাঁদি
মানে ওই নবীজির শেষ নবী মানে না, তো সে মুসলমান থাকে?
না।
নবীজি কি বলেছেন? আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বা'দি, আমি শেষ নবী, আমার পরে আর কোনো নবী নাই। কাদিয়ানীরা বলে সব তোমাদের ঠিক আছে, তোমরা বলবা কি নবীজি শেষ নবী না, তারপরে আরো নবী আসবে। এই একটা মাত্র বিশ্বাস তাদের কি দেয়? বাড়ি বানায় দেয়, গাড়ি দেয়, টাকা পয়সা দেয়, ছেলে মেয়ের বিবাহ পর্যন্ত করাই দিচ্ছে বিভিন্ন অঞ্চল অঞ্চলে। হয়তো আপনারা যারা টিভিতে খবর দেখেন, কিছুদিন আগে সম্মেলন হয়েছিল ঢাকায়, সোহরাওয়ার্দী দিনে আলেমরা সমাবেশ করেছে। কি জন্য? কাদিয়ানীদেরকে যেন কাফের ঘোষণা করা হয়। কেন ঘোষণা করা দরকার? কারণ একটা কাদিয়ানি সে পরিচয় দিচ্ছে মুসলিম, হিন্দু কিন্তু মুসলিম বলছে না, কিন্তু কাদিয়ানি সে নিজেকে মুসলিম দাবি করতেছে, আসলে সে মুসলিম না। এটা বলে হাজারো যারা সাধারণ মুসলিম তাদেরকে ধোকা দিচ্ছে, তাদেরকে ধোকা দিচ্ছে। যাই হোক, তো কিয়ামত যখন হবে এইরকম হয়তো মুসলমান থাকবে, আমরা দেখবো যে দেড়শো কোটি এখন মুসলমান নামে আছে, কাজে নাই। যারা বিতর্কিতভাবে কাফের হয়ে যাবে তারা মুসলমান যতই পরিচয় দিবে তখন কি হয়ে যাবে? কিয়ামত কায়েম হয়ে যাবে। চল্লিশ বছর ওইরকম থাকবে পুরা পৃথিবীতে। তখন কি আর কোনো আসমান আছে, জমিন আছে, নদী নালা খাল বিল পর্বত সব কি হয়ে গেছে?
না না
পুরা চাটিয়াল ময়দান হয়ে গেছে সমান। এখন তো পৃথিবী কি বলে গোল, কিছুটা চ্যাপ্টা, একটু ডিম টাইপের, ওটা কি থাকবে পুরা।
গোল না
তখন ইজতেমা মাঠ যেরকম বা একটা লেভেল এই মাঠটা যেরকম সেম ওরকম হয়ে যাবে। কতদিন থাকবে? চল্লিশ বছর, কেউ বলেন চল্লিশ হাজার বছর এরকম থাকবে। ওই চল্লিশটা বছর হবে বৃষ্টি, কি হবে?
বৃষ্টি।
লাগাতার বৃষ্টি হতে থাকবে। এই চল্লিশ বছর বৃষ্টির ভিতরে আল্লাহ রব্বুল আলামিন ইসরাফিল ইসলামের যে সিংহা ফু আছে, ওই ফুৎকারের ভিতরে বলা হয় এতটা ছিদ্র আছে পৃথিবীতে যতগুলো মানুষ সৃষ্টি হয়েছে,
সুবহানাল্লাহ।
যতগুলো মানুষ সৃষ্টি হয়েছে এতগুলো ছিদ্র আছে। কোন কোন তাফসীর কিতাবে এটা লেখা হয়েছে। কি হবে? ওই সিংহার ভিতর দিয়ে রূহটা বের হবে এবং মানুষকে ওই বৃষ্টির পানির মাধ্যমে আবার পুনর্গঠন করা হবে।
যদিও তার মাজার যে পাঁজরের হাড়টা সেটা অবশিষ্ট কবরে থাকে, ওটার মাধ্যমে আল্লাহ আবার পুনর্জীবিত করবে। কিতাবে আছে যে ওই চল্লিশ বছরও কাফেরদের আযাব স্থগিত থাকবে। এই আরামের বৃষ্টি পেয়ে তারা মারাত্মক একটা ঘুম দেবে। দ্বিতীয় সিংহায় যখন ফুৎকার দেওয়া হবে তখন হয়ে যাবে কিয়ামত। কি হবে? তখন প্রত্যেকটা মানুষ যার যার জায়গা থেকে উঠবে, উঠে কি করবে? দৌড় দেওয়া শুরু করবে। কোথায়? এই আরাফার ময়দানের দিকে। সবাই সেদিকে দৌড়াতে থাকবে, এক পা দু পা করে হেঁটে যাবে। যাইয়া কি করবে? সেখানে সবাই ইয়া নাফসি ইয়া নাফসি শুরু করবে। কি করবে? ইয়া নাফসি ইয়া নাফসি, হায় আমার কি হবে? পুরা পৃথিবীর মানুষ এরকম নিজেকে নিয়ে বাঁচানোর জন্য হবে। এত হতাশ কি সমস্যা কি দাঁড়াই থাকলে? না, সমস্যা হলো এই জন্য আল্লাহ বলেন মিকদারুহু খামসিনা আলফাসানা, প্রত্যেকটা মানুষ কিয়ামতের জায়গায় কয় দুই পা নিয়ে দাঁড়াইতে যতটুকু জায়গা লাগে, এই যে দুই পা আমি রাখছি, এই এতটুকু জায়গা নিয়েই তার জায়গায় থাকতে হবে পঞ্চাশ হাজার বছর।
হ্যাঁ,
কত বছর?
পঞ্চাশ হাজার।
কোরআনের কথা, কোনো আলেমের বক্তব্য না।
না
মিকদারুহু খামসিনা আলফাসানা, পঞ্চাশ হাজার বছর দাঁড়াই থাকতে হবে। পঞ্চাশ হাজার বছর। শুধু কি এইটা, এটা কি চারটিখানি কথা?
না
আরে সূরা তারাবি হয় কেন? খতম তারাবি মাজা ধইরা যায়, এই জন্য আমরা সূরা তারাবি পড়ি। তা সেখানে এক ঘন্টা যদি দাঁড়াই থাকতে আমরা না পারি তারাবির সময়, তাহলে ওখানে পঞ্চাশ হাজার বছর অবস্থা কতটা খারাপ হবে। দুই নাম্বার কি? সূর্য দেখো নয় কোটি তেরো লক্ষ গুণ দূরে, এই সূর্যটা তোমার মাত্র এক বিগত বা এক মাইল কাছে থাকবে। কত মাইল? এক হাত বা এক বিগত বা এক মাইল সূর্যটা কাছে আসবে। বিজ্ঞানীরা বলে সূর্য আসলে পাইল পিঠে না উল্টা পিঠে আসে। সূর্য কি নাই? পাইল পিঠে না উল্টা পিঠে। সোজা পিঠে যদি থাকতো আলোটা যদি আসতো মানুষ স্বাভাবিক থাকতে পারতো না। উল্টা হয়ে ইয়া হয়ে নিষ্ঠুরের মতো হয়ে আসে, মানুষ যা সহনীয় হয়, মানুষ যা সহ্য করতে পারে। কিন্তু কিয়ামতের মাঠে ওইভাবে থাকবে না, সূর্য এক মাইল দূরে থাকবে, মানুষ ওই রোদের পা গরমে ছারখার হয়ে যাবে, কেউ হাঁটু, কেউ কোমর, কেউ কাঁধ পর্যন্ত ভিজে যাবে ঘামের মাধ্যমে। তো ওই পরিস্থিতিটা কি হবে? আল্লাহ সেটাই বলছেন, ওয়াত্তাকু, তোমরা ভয় করো, ইয়াউমান তুরজাউন, ওই দিবসের কথা। তো ওই দিবসের কথা ভয় যদি কারো মনে থাকে, সে সুদ খাইতে পারে, সে বিয়াতে গান বাজাইতে পারে না, সে দাড়িতে খুল লাগাইতে পারে না, সে পরনারীর দিকে তাকাইতে পারে না, সে কাউকে ঠকাইতে পারে না, কারো জমি সে আত্মসাৎ করতে পারে না, ছোট ভাইকে সে ঠকাইতে পারে না, গুনার কাজ করতে পারে না।
না
ছোট্ট একটা উপমা দিয়ে চলে যাব। মিশরের বিশাল বড় এক ব্যবসায়ী আঙ্গুরের বাগান একা সে ঠিক রাখতে পারে না, একটা কাজের লোক ভাড়া করলো, সে দেখাশোনা করবে, আসছে, সে তার ফ্যামিলি নিয়ে বাসা নিয়ে ওখানে থাকে। একদিন দুই দিন, কিছুদিন পরে ওই মালিকের নজর ওই কাজের লোকের স্ত্রীর মধ্যে পড়ে যায়।
দেখার পরে তার মনে কুমন্ত্রণা জাগে, তখন ওই কাজের লোকটাকে ছলে বলে কৌশলে দূরে একটা কাজের জন্য পাঠাই দেয়, যাও তুমি ওই জিনিসটা নিয়ে আসো। এদিকে পাঠাই দেওয়ার পর যে মহিলা থাকে তার স্ত্রী, তার কাছে যায়, যাইয়া মনের কথা বলে যে আমি তোমার সাথে খারাপ কিছু করতে চাই। মহিলা ছিল বিচক্ষণ, মহিলাকে বলল তুমি দরজা জানালা সবকিছু লাগাই দাও। মহিলা দরজা জানালা লাগাইলো, তারপরে বলতেছে শোনেন একটা কথা, আপনি যে কাজটা করতে যাচ্ছেন তার আগে একটা কথা। কি কথা? আপনি সব দরজা বন্ধ করেন, একটা দরজা তো খোলা আছে, ওটা তো পারতাছি না। কোনটা? আল্লাহ, আমার আল্লাহ তো আমায় দেখতেছে, আমার আল্লাহ আমারে দেখতেছে, এইটা আমি কিভাবে বন্ধ করব? তখন ওই মালিকের টনকটা উঠছে, আসলেই তো এই যে মহিলাটা এই কথাটা বললো কিসের ভয়ে? ওই কিয়ামত দিবসের ভয়ের কথা মনে পড়ে যে ওই কিয়ামতের মাঠে আমি কিভাবে নাপাক অবস্থায় দাঁড়াবো।
আল্লাহর ভয়।
ঠিক তদ্রূপ ওই মহিলা যখন গুনাহ থেকে বাঁচতে পারছে শুধুমাত্র আল্লাহর ভয়, কিয়ামত দিবসের ভয়ের কথা ভেবে, আমি আপনি যদি ওই আল্লাহকে ভয় করতে পারি, কিয়ামত দিবসকে ভয় করতে পারি, আমার আপনার দ্বারা কোনো গুনাহ হবে না। নতুবা আজকে যখন ভূমিকম্প হয়েছিল কেউ টিভির সামনে ছিল না, অনেকে ক্যারাম বোর্ডের দোকানে ছিল, অনেকে সেলুনের দোকানে শেভ করতেছিল, যে নবীজিকে আঘাত দেওয়ার মতো কাজ করতেছিল। সেটাকে মামুলি বিষয় মনে করে যে দাঁড়িয়ে রাখলে রাখলাম, না রাখলে নাই। বিষয়টা এমন না ভাই, এটা আপনি নবীজিকে কষ্ট দিচ্ছেন। এই এমন, এটা এমন একটা ইবাদত যেটা কবরে আপনার সাথে যাবে। পানি খাওয়া সুন্নাত দ্বারাই বৈশা বৈশা এটা যাবে না, এটা লেখা থাকবে। আপনি ডান হাতটা পান করেন, ডান পাশ দা চলেন, যত সুন্নত আছে সব কিয়ামত।